হাইয়া আলাস সালাহ। আল্লাহু আকবার। আসসালাতু মিফতাহুল জান্নাহ, আসসালাতু নূর, আসসালাতুল মেরাজুল মুমিন। সুবহানাল্লাহ বলবো না? আলহামদুলিল্লাহ বাড়িতে যেয়ে বলবো। এই নামাজ হলো জান্নাতের চাবি, এই নামাজ হলো মুমিনের মেরাজ, এই নামাজ হলো মুমিনের জন্য আলো। আল্লাহু আকবার। দূর দূরান্ত থেকে পঙ্গপালের ন্যায় ও আমার কলিজার টুকরো যুবক ভাইরা যারা এসেছে, এই জাতির রাহবার আপনারা, একটি ওয়াদা চাই, একটি ওয়াদা চাই। ও আমার কলিজার টুকরো যুবক ভাইরা, কিশোর ভাইরা, বাবাজিরা, বাকি জিন্দেগিতে নামাজ ছাড়বো না, কারা কারা সেই হাতগুলো দেখতে চান? ইয়া রব, এই হাতগুলোকে তুমি কবুল করে নাও, কবুল করে নাও, কবুল করে নাও। যারা ওয়াদা দিল নামাজের ব্যাপারে, রুকনুজ্জামানের ভালোবাসার উপহার এই প্রিয় কথামালা। আমি অনুরোধ করবো স্বেচ্ছাসেবক সহ সবাই ধীর স্থিরভাবে আমাদের প্যান্ডেলের সামনে বসার জন্য, কারণ এরপরে গজল তো শুরু হয়নি, শুরু হবে কেবল। স্বেচ্ছাসেবকরা বাইরে থাকলে বলবে ভাই প্রোগ্রাম কেমন হয়েছে, বলে ভাই কিচ্ছু শুনতে পারিনি। তোমরা যদি শুনতে না পারে সামনের বছর কিভাবে আয়োজন করবে? না শুনলে তো ভুল ত্রুটি বোঝা যাবে না। দর্শক যা আসার এসে গেছে, মেহমান যা এসেছিল তাও চলে গেছে, এখন শুধু গজল চলবে নিরবিচ্ছিন্ন। আপনারা আমাকে সাথে গাইবেন, বসেন সামনে। কেমন করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। আসতে ঠিক না জোরে? কেমন করে ঘুমাও তুমি, ও কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে। হে মানুষ নামাজের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে।
এই জীবনে নামাজ তোমার, ও এই জীবনে নামাজ তোমার হয় না যেন কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজি পাবে না হয় নবীর শাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা, আঘাত আর আঘাত মানুষ, আঘাত আর আঘাত। বেনামাজি পাবে না নবীর শাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা, আঘাত আর আঘাত। বিষাক্ত ওই সাপের ছোবল, ও বিষাক্ত ওই সাপের ছোবল, বেনামাজির সাজা। এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, ও কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। আরো আস্তে বলি মারহাবা, আরো আস্তে বলি মারহাবা।